এখন আমার উপরে প্রচুর প্রেশার যাইতেছে, কারণ সকালে উঠেই আমার আগে বাসি কাজগুলা সারতে হয়। তারপরে সাড়ে আটটার দিকে আমি আমার ছেলেকে স্কুলে নিয়ে দিয়ে আসি। আমার আসতে আসতে প্রায় সাড়ে নয়টা বেজে যায়। তো এর ফাঁকে আবার আমি আইসা ঘরের টুকিটাকি যা যা কাজ থাকে সবগুলা করে নিজে গোসল করে আবার সাড়ে এগারোটায় ওকে আনতে যাই। তারপর আইসা আবার রান্নার গুছগাছ করে রান্না করতে চলে যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ব্যস্ততার মাঝেও আমরাও অনেকটাই ভালো আছি। আজকে যা রান্না করব তা নিয়েই ভিডিওটা করতেছি। আমি জানি প্রতিদিন আমি একই রকমের রান্নার ভিডিও আর আমার একই রকমের রান্নাঘর দেখতে দেখতে আপনারাও খুব বোরিং হয়ে যাচ্ছেন। আমি অন্য কী ধরনের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মন মতো ভিডিও করার চেষ্টা করব আমার সাধ্য মতো। এখানে আলুর দম রান্না করব, তাই সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে তো আমি হালকা অল্প একটু পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিব। তারপর এটা অল্প পানি দিয়েই রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। তো এখানে হলুদ, মরিচ, লবণ সবই দিলাম। এখন কুচি করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর আজকের আলুর দমে আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, আমি দেখতে পাই নাই যে উনি কাঁচামরিচ কেটে অন্য জায়গায় রেখে দিছে, তাই আমি দিতে পারিনি। তারপর হঠাৎ করে যখন আমি শাক ভাজিটা করতে যাই তখনই আমার চোখে কাঁচামরিচটা পড়ে। তো ব্যাপার না, আমি এখানে যেহেতু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, প্রায় ঝাল ঝালই হবে আলুর দমটা, কিন্তু কাঁচামরিচটা দিলে স্মেলটা ভালো হতো জানি, তো ভুলবশত হয়ে গেছে। তবে আলুর দমটা খুবই মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি। আপনারা এভাবে একদিন খেয়ে দেখবেন। বিশেষ করে ওই যে নতুন আলুগুলা হয় না, ওই নতুন আলুগুলা দমগুলা অনেক মজাই হয়। আমরা তো প্রায় দু একদিন পর পর এক দেড় কেজি দুই কেজির মতো এভাবে রান্না করে তারপর সবাই মিলে খাই। বিশেষ করে আমার আয়ানের দাদা এটা অনেক পছন্দ করে। উনি কয়েকদিন পর পর পাঁচ কেজির মতো আলু নিয়ে এসে বলবে আমাকে আলুর দম করে দিও, আমরা সবাই মিলে খাবো। তো ওনার কথা মতো আমিও রান্না করি, মাঝে মাঝে আমার শাশুড়ি মাও রান্না করে, আমরা সবাই অনেক মজা করেই খাই। আর এটা আমি ভাত যখন এক চুলায় দিই, অন্য পাশে আলুর দমটা বসিয়ে দিই, যাতে দুপুরের ভাতটা হওয়ার আগে আগে এটা হয়ে যায়, সবাই একটু খেয়ে রেস্ট করতে পারে। তো তারপরে সবাই দুপুরে গোসল করে নামাজ পড়ে দুপুরের ভাতটা খায়। তো এখানে আমি কলই শাকটা ভাজি করতে বসিয়ে দিলাম। তো এইখানে আমি কাঁচামরিচটা দেখতে পেয়েছিলাম, তো সবগুলাই আমি এখানে কলই শাকের ভিতরে দিয়ে দিছি। আচ্ছা, এই শাকটা আপনারা কে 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 চিনেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি যখন সিলেটে ছিলাম তখন এই শাকটা কিন্তু আমরা কখনো দেখিনি বা খাইনি। আমরা জানতাম এই শাকটা গরু খায়, মানে ঘাস হিসেবে এটা পরিচিত, এটা আমরা এভাবেই চিনতাম। তো যখন আমার নানুর বাড়ি প্রথম আসি, এই শাকটা আমি দেখে অবাক হয়ে যাই যে সবাই খায়। তো তখন আমি গল্প করতাম যে এটা আমাদের এলাকায় তো খায় না, গরুকেই খাওয়ায়। তো একটা মজার ব্যাপার কি, আমার আব্বা যখন এখানে আসছিল বেড়াইতে তখন কিন্তু আমার আব্বারও এই শাকটা খেতে দিছিল, কিন্তু আমার আব্বা খায়নি, বলছে এটা আমাদের এলাকায় গরু খায়। আসলেই কিন্তু এটা আমাদের এলাকায় গরু খায়, আমরা খাই না। তো এই শাকটা আমার নানিগো এলাকায় বা আমার শাশুড়িদের এলাকায় অনেক জনপ্রিয় একটা শাক, অনেক পছন্দ করে এই দিকের মানুষগুলো এই শাকটা, বিশেষ করে শীতের বেল শীতের দিনে এই শাকটা পাওয়া যায়। তো সেদিন আমাদের এক কেজির মতো নিয়ে আসছিল, সেটাই আমি দুই দিন ভাজি করছি। সেদিন প্রায় হাফ কেজির মতো ভাজি করছি, আজকেও হাফ কেজি ভাজি করছি। এখানে এক বাটির মতো হয়েছে, আমাদের দুই বেলা চলে যাবে। আমি যেহেতু খাই না, তো ঘরের বাকি সবাই খায়। তো বলছে যে শাকটা নাকি মজা হয়েছে। আমি কিন্তু কখনো এই শাকটা ভাজি করিনি, তো মাঝে মাঝে এই বাড়িতেই আমি ভাজি করি, সবাই বলে মজা হয়েছে। আর এখানে আমি শাকটা নামানোর পরে টমেটো চাটনিটা করে ফেলবো। এই যে এখানে কুচি করা টমেটোগুলা আগে রসুন আর পেঁয়াজটা ভেজে লাল লাল করে তারপরে এখানে উপর দিয়ে টমেটোটা দিয়ে দিব। তো এখানে যা যা মশলা লাগবে, শুকনা মশলা, হলুদ, তারপরে মরিচ, লবণ, ধনিয়া, হালকা একটু ধনিয়াও দিলাম। তারপরে এটার সাথে যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসলো, আমি একটা ডিমও ভেঙে দিয়েছি। আর রান্নার শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করেছিলাম। এই চাশনিটাও খেতে খুব মজা হয়েছে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি এখানে শেষ করতেছি। আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তারা তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক thank you আর ভালোবাসা রইল। আর যারা আমার পেজে নতুন আছেন তারা অবশ্যই আমার পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।